আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রতিষ্ঠিত হওয়ার গোপন কথা। জীবনে সবাই প্রতিষ্ঠিত হতে চায়, সেই জন্য কত রকমের পন্থাই না মানুষ অবলম্বন করে। আজ এমন ৫টি গোপন টিপস শেয়ার করব। আশা করি এই টিপসগুলো ফলো করলে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন সহজেই। ১. সম্পদ থেকেই অনর্থ জন্মায়, কিন্তু সম্পদই মানুষের মধ্যে লালসার জন্ম দেয়। লালসা শেষ পর্যন্ত বিপর্যয়কে ডেকে আনে। যত সম্পদই আহরণ করুন না কেন, তা অন্যের মধ্যে লোভ বা লালসার জন্ম দেবেই। তাই নিজের সম্পদের কথা কখনোই প্রকাশ্যে বলতে নেই, তা গোপন রাখাই ভালো। ২. অপমানের খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে। সামান্য অপমান তখন বহুগুণ হয়ে ফিরে আসে। তাই নিজের অপমানগুলোকে নিজের মধ্যেই রাখতে শিখুন। ৩. ভক্তি বিষয়টি জনসমক্ষে বলে বেড়ানোর ব্যাপার নয়, কারণ ভক্তির মধ্যে নিহিত আছে আত্মনিবেদন। তা প্রকাশ্যে এলে আত্মবিচ্ছিন্ন হয়, ভক্তির যাবতীয় মহিমা লুপ্ত হয়। ৪. নিজের একান্ত ব্যক্তিগত মুহূর্তগুলোকে নিজের মধ্যেই রাখতে শিখুন। অন্য লোক তাকে আপনার দুর্বলতা বলে মনে করতে পারে। ৫. দান সবসময় গোপন রাখা ভালো, কারণ দান জনসমক্ষে এলে দাতার মধ্যে আত্মম্ভীরতা দেখা দিতে পারে। দান করা মহিমা হারায়।